রুটি কিন্তু আমরা সবাই বানাতে পারি, সবাই বানাই, সবার বাসায় রুটি খাওয়া হয়। পারফেক্ট রুটি বানানো কিন্তু কারোর প্রায় হয় না। কেউ বোঝে না যে আটার ডো কীভাবে করব, আটা কীভাবে মাখাবো, কীভাবে কি করব। এইটা আর কি অনেকের ভিতরেই থাকে না। আমি যেভাবে রুটিগুলা বানালাম, রুটি আর কি প্রত্যেক তারিখে যেভাবে রুটিগুলা বানাই, পানিটা ভালো করে আমি সেদ্ধ করে নিছি। এখানে একটু সয়াবিন তেল দিছি, লবণ দিছি পরিমাণ মতো। এখন আটাও একটু কম করে দিব। আটা কম করে দিয়ে তারপরে পানিটাও একটু বেশি বেশি লাগবে, কিন্তু জাল দেওয়ার কারণে পানিটা শুকিয়ে আসবে, আটাটা সেদ্ধ হবে, সুন্দর হবে। আটার মধ্যে যতটা দানা দানা ভাব থাকে ততটা একটা স্টিলের গ্লাসের নিয়ে আমি মাখিয়ে নিছি, অনেকটা সুন্দর সফট হয় এভাবে মাখিয়ে নিলে ডলে ডলে। আর একটা রুটিও তো ফোলা ছাড়া থাকবে না, প্রত্যেকটা রুটি ফুলবে এরকম করে রুটি বানালে। একটু নরম করে রুটিটার আটা করতে হবে, আর একটু সিদ্ধটা একটু বেশি করতে হবে আটা। সিদ্ধটা যদি সুন্দর করে করা হয় তাহলে কিন্তু রুটিটা অনেক সুন্দর হয়। এই তো আমি সফট করে সুন্দর করে মাখিয়ে তারপরে আলাদা আলাদা করে লিচি কেটে নিলাম। এখন রুটিগুলা তৈরি করব। প্রত্যেকটা রুটি একরকম তৈরি হবে। আর যাদের গোল না হয়, যারা গোল করতে পারো না তাদের জন্যও আইডিয়া আছে। ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে সামনে দেখতে পারবে। আর ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো। আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও। নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। জানি না কতটুকু কাকে শেখাতে পারবো। এই তো রুটিগুলো আমি ডলে ডলে নিতেছি। এভাবে আমি আগে কখনো গোল করতে পারতাম না, বিয়ের পরে আমি রুটি বানানো শিখছি। আর এভাবে আমি রুটিগুলা বানাই। আর রুটি প্রত্যেকটা রুটি ফুলবে, এত সুন্দর হয়েছে রুটিগুলা, অনেক সুন্দর হয়েছে। বানাতে তো মন চায় যে বানাই, শুধু বানাই। আর এখানে আমি দাঁড়িয়ে থেকে সবকটা রুটি বানিয়ে নিছি। আমি বসে বসে রুটি বানাই। এখন এই তো প্রত্যেকটা রুটি আমি এভাবে বানিয়ে নেব, তারপর একসাথে বানানো হইলে পরে সবগুলা সেঁকে নেব। এই তো যদি আঁকা বাঁকা রুটি হয়, অনেকেরই আছে একটু আঁকা বাঁকা হয়, সুন্দর করার জন্যে কিভাবে সুন্দর করতে পারবা সেটা দেখিয়ে দিব রুটি বানানোর শেষে।
এখন এই তো আমি সবগুলা রুটি এভাবে ভালো করে ডলে ডলে রুটিগুলা তৈরি করব। আগে যারা রুটিগুলার লেচিগুলা সুন্দর করে ডলে ডলে রেখে দাও, পরে কিন্তু ওইটা ফেটে যায়, পরে সুন্দর হয় না রুটি। রুটি না সুন্দর হওয়ার কারণে চারপাশে ফেটে যাওয়ার কারণে কেমন দেখা যায়। আর এভাবে প্রত্যেকটা রুটি এভাবে ডলে ডলে সুন্দর করে প্লেন করে রুটিটা তৈরি করতে হয়। আর যত মথা হবে রুটির আটা ততটাই সুন্দর হবে। আর ওই কথাই বলছে না যে তরকারির মশলা যতটা কষাবা ততটাই ভালো লাগে খাইতে, সেই রকম। এখন আবারও আরেকটা বানাইতেছি, অনেকটা সুন্দর হয়েছে আটা। যারা না পারো না বোঝো তারা যদি আসলে দেখা দেখার কাজ, চোখে দেখা কাজ সবাই চোখে দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝাতে পারবো না তো। যারা না পারো তারা একটু দেখে খেয়াল করে দেখেই শিখে নিতে হবে। আমিও দেখে দেখেই সব শিখে নিছি, শুধু দেখেই শিখে শিখতে হয়। এখানে আমার সবকটা রুটি তৈরি করা হয়ে গেল। শেষে একটু বড় করে রাখছি, যেহেতু একটা রুটি আমার সুন্দর করে গোল করে দেখাতে হবে এই জন্যে। এই তো রুটিটা তৈরি করা হয়ে গেছে আমার। এখন দেখিয়ে দেব কিভাবে রুটিটা সমান করতে পারবা, প্রত্যেকটা রুটি এক সমান হবে। এই তো একটা স্টিলের বাটি নিছি, বাটিটা দিয়ে এভাবে কেটে নিলে সুন্দর রুটিটা গোল হবে। আর প্রত্যেকটা রুটি ছোট বা বড় হবে না। আমার যেমন একটু একটু সামান্য একটু একটু ছোট বড় হয়েছে, এখানে একটাও ছোট বড় হবে না। এভাবে কেটে নিলে চারিদিকে সমান করে আমি আটাটা সরিয়ে নিছি। ওই আটাটা দিয়েও আরেকটা রুটি করে নেব, ছোট্ট একটা রুটি হবে। এই তো সবটা রুটি আমি বানিয়ে নিছি। এখন আমি ভাজবো, যে কয়টা লাগবে রাত্রে ওই কয়টাই ভেজে নেব। সবটি রুটি এখানে তৈরি করা হয়ে গেছে। এই তো ছোট রুটিটা বানিয়ে নিছি। এখন এই তো দেখিয়ে দিতেছি যে কিভাবে রুটিগুলো সেকতে হয়। প্রথমে আমি রুটিটা দিলে পরে বেশি সময় এখানে নেব না, উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে এই উল্টানোটার পরে যে একটু সময় নেব, একটুখানি দুই মিনিট তিন মিনিট সময় নেব, একটু জাতা দিয়ে দিয়ে সেকে নেব। তারপরে উল্টানোটা দেব, তারপরে উল্টিয়ে সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো যতক্ষণে না ফুলবে।
এই তো উল্টিয়ে নিলাম, এখন একা একাই ফুলে উঠবে রুটিগুলা। সব রুটি এইভাবেই ফুলবে রুটিগুলা সুন্দর করে চাপ দিয়ে চাপ দিয়ে, যেটা না ফুলে ওইটার আর কি, যে সাইড না ফুলছে ওই সাইডটা একটু চাপ দিলেই ফুলে ওঠে। যারা না জানো, না শিখতে পারো, যে অনেকেই আছো যে শেখার কারণে রুটি বানানো হয় না, রুটি খাওয়া হয় না, এভাবে করে নিতে পারো। প্রত্যেকটা রুটি আমার এভাবে ফুলে। আর যে আমি ডিপে রেখে দিই তারপরেও আমার রুটিগুলা ফুলে, নর্মালে রাখলেও রুটিগুলা সুন্দরভাবে ফুলে ওঠে। আজকে এখন পর্যন্ত যদি নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো, আমার ভিডিওতে থেকে যেতে পারো, একটা লাইক দিয়ে থেকে যেতে পারো, একটা কমেন্ট রেখে যেতে পারো, সেই কমেন্ট ধরেই আমি তোমার পরিবারে চলে যেতে পারবো। আর এই রুটি বানানোর পরে আমি কিছু পেঁয়াজও বানিয়ে নিয়েছিলাম, পেঁপের পেঁপের পেঁয়াজও বানিয়ে নিয়েছিলাম। সবাইকে পেঁপের পেঁয়াজও খাওয়াইছি, অনেক অনেক মজা কইছে, অনেক টেস্টি লাগছে। এভাবে পেঁপের পেঁয়াজুটা বানিয়ে খেতে পারো সবাই। বিকেলে বানিয়ে নিছি। এই তো আমি দেখিয়ে দিতেছি যে প্রত্যেকটা রুটি আমি এভাবে ভেজে নিলাম, হয়ে গেছে আমার ভাজা। আর যতগুলা রয়েছে সব ছেঁকে ছেঁকে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে, পরে আবার ভাজবো। এত সফট, এত নরম হয়েছে তো রুটিগুলা, খেতেই মন চায় যে একটা ছাড়া দুইটা খাই, তিনটা খাই। যারা রুটি খাইতে পারে তারা এখানটা চারটা পাঁচটা রুটি একসাথে খাবে। এই তো আমি এই যে পেঁয়াজগুলা ভেজে নিতেছি। যদি পুরা রেসিপি দেখতে চাও, যে কেউই যদি দেখতে চাও দেখিয়ে দিতে পারি পুরা রেসিপি। আমি এতটুকুই ধরছি, এতটুকুই ধরছি। তো আমি শুধু ভেজে উঠিয়ে নিলাম। তারপরে আমাকে তো ভিডিও করতেই দেয় না বাচ্চারা, যার যার মতো পেঁয়াজগুলা নিয়ে নিয়ে চলে যায়। ভাজার থেকে শুধু তেলের থেকে উঠানো দেরি, আমাকে আর ভিডিও করতে দেয় না। উঠিয়ে রাখতে রাখতেই দেখি মেয়ে প্লেট উঠিয়ে নিতে শুরু করছে। তখন আমি একটা ধমক দিছি যে আমি একটু ভিডিও করতেও পারবো না তোমাদের জন্যে। এই তো আবারও ভিডিও করার জন্যে আবারও কিছুটা রেখে দিছিলাম, এই তো এখন দিয়ে দিতেছি। এইটা হচ্ছে পেঁপে, বোঝা যায় কিছু? পেঁপের পাকোড়া। পেঁপে দিয়ে পাকোড়া যে এত মজা লাগে, সেম আলুর মতো লাগে। আলু আলুর পাকোড়া যেরকম হয় সেম ওই রকমই মজা লাগে। মুসমুসে কুসকুসে করে বানাইছি, এতটা মজা হয়েছে, ভালোই লাগে খেতে। বিকেলবেলা এরকম চটপটা কিছু খাইতে ভালোই লাগে।
আজকে এই পর্যন্ত, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে, সাক্ষাৎ হবে। এই পর্যন্ত ভালো থাকো সবাই, আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।